নমস্কার বন্ধুরা, Riju rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি অ্যালুমিনিয়াম কড়াইতে চিতই পিঠা তৈরি করব। এই চিতই পিঠাটা আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে করেছি। কত সুন্দর জালিদার হয়েছে পিঠেটা। কোনো রকম ছাঁচ ছাড়াই কড়াইতে চিতই পিঠা কিভাবে তৈরি করি, তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই চিতই পিঠাটা খেজুরের গুড় দিয়ে খেতে দারুণ লাগে। এখানে আমি দু বাটি শুকনো চালের গুঁড়ি নিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এবার আমি উষ্ণ গরম জল নিয়ে নেব। যে বাটি মেপে চালের গুঁড়ি নিয়েছি সেই বাটি মেপে দু বাটি জল দিয়ে দেব। অল্প অল্প জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা ভালো করে আমি ফেটিয়ে নেব এইভাবে। এই পিঠেটা কষা মাংসর সঙ্গেও খাওয়া যায়, গুড়ের সঙ্গেও খাওয়া যায়। কুড়ি মিনিট আমি রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পরে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একটা রুমাল দিয়ে আমি মুছে নেব। এবার আমি কড়াইতে ব্যাটারটা দিয়ে দেব। এবার একটা মাটির সরা দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিটের মধ্যেই পিঠেটা হয়ে যায়। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে জালিদার চিতই পিঠা। একটুও কড়াইতে লেগে যাচ্ছে না, কত সুন্দর হয়ে গেছে একটা চিতই পিঠা। এবার আমি প্লেটে নামিয়ে নেব। যতবার পিঠেটা কড়াইতে দিতে হবে ততবার রুমালটা দিয়ে তেল দিয়ে মুছে নিতে হবে। আর ব্যাটারটাও ততবার ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে কড়াইতে দিতে হবে। এই একইভাবে আমি সব চিতই পিঠাগুলো তৈরি করে নেব।
দেখো বন্ধুরা, আর একটা আমার চিতই পিঠা তৈরি হয়ে গেছে, কত সুন্দর উঠে আসছে কড়াই থেকে। দেখো বন্ধুরা, সব চিতই পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে, কতটা জালিদার আর কতটা নরম। আর যদি সাথে খেজুরের গুড় থাকে তাহলে তো একদম জমে যাবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।